Hello guys, welcome back to my channel TRISHAsBAPI-তে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা এসে গেছি মহিষবাথান ধর্মচরক মেলায়। তো দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি। আমার ভাই ছিল, মানে কাকার ছেলে, কাকার মেয়ে ছিল, একটা পিসির মেয়ে ছিল, জামাইবাবু ছিল, আর আমার বরমশাই ছিল, আর আমি ছিলাম। তো আমরা একটু টুকটুক করে ঘুরতে ঘুরতে এসেছিলাম আর কি। যদিও মেলায় অর্ধেক দোকান বন্ধ ছিল এবং সবই উঠে গিয়েছিল, আমরা ভাঙা মেলায় এসেছিলাম। তো দেখো বন্ধুরা, মেলার কিছুটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর দেখো বন্ধুরা, ভিডিও এনজয় করো। তো আমার বন্ধুরা, তোমরা কমেন্ট করো কারা কারা এই মহিষবাথান ধর্মচরক মেলায় এসেছো আর কারা কারা এই মেলাটাকে খুব ভালোভাবে চেনো। তো কমেন্ট করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির। তো আমরা ছোটোবেলা থেকেই বিশ্বাস করে আসি এই ধর্মরাজ মন্দির খুবই জাগ্রত। আর এখানে সন্ন্যাস নিতে গেলে খুব নিষ্ঠাভাবে করতে হয়, নাহলে বাবা খুব ক্ষিপ্ত হয়। তো এই সেই ধর্মরাজ মন্দির। দেখো এই থান, এটা সাজানো থাকে, পুজোর সময় সাজানো থাকে। তো আমরা তো এসেছি পুজোর শেষে, পুজো তো সবই শেষ হয়ে গেছে, ভাঙা মেলা। তো বরমশাই দেখো আমার মেয়ের নামে পুজো দিল থানের ওপরে। তো চলো বন্ধুরা, বাকি ভিডিওটা এনজয় করো। তো দেখো বন্ধুরা, বরমশাই তোমাদেরকে হাই করে দিল। আর এটা হচ্ছে ধর্মরাজ মন্দিরের চড়ক গাছ। এই চড়ক গাছে ঝোলানো হয় সন্ন্যাসীদের, ঝুলিয়ে আর ঘোরানো হয়। তো এটা দেখো বন্ধুরা, আমাদের ম্যাজিক কাকু। আমরা ছোটোবেলা থেকে এই কাকুর কাছ দিয়ে অনেক ম্যাজিক কিনেছি। তো ইনি এই জায়গায়, এই একই জায়গায় প্রতি বছর এনাকে পাবে। তো ইনি খুব ভালো, আমাদেরকে চিনতে পেরেছে, মানে আমাদেরকে বলতে আমাকে চিনতে পেরেছে। আমি ছোটোবেলায় এনার থেকে অনেক ম্যাজিক কিনতাম। তো যাই হোক, দেখো বন্ধুরা, ম্যাজিক দেখো, মেলা দেখো, এনজয় করো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা।